দর্শক আসসালামু আলাইকুম।
বিক্রি হয়েছে না?
আমরা দেখছি একবারে একটা প্রান্তিক খামারের বাসায় রয়েছে, আর সেখান থেকে আমরা বেশ কিছু গরুর তথ্য আপনাদের দেব। আমরা সামনে দেখছিলাম এক ছোট ভাইকে, আপনারা জানেন এবং চেনেন তাকে। এর আগেও ওর খামার থেকে আমরা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। তো আমরা কথা শুনি। ভাইয়া কেমন আছো?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো।
অনেকদিন পর তোমাকে দেখলাম।
হ্যাঁ, অনেকদিন পর ভাইয়া, আসলে কুরবানি সিজন আমি আসলে ওই যে লোকাল যে আমাদের কাস্টমার গুলো কুরবানির জন্য, ওগুলোদের এনাদের গরু দিতেই একটু ব্যস্ত ছিলাম এবং আমার খামারের প্রায় প্রায় না আমার খামারের প্রায় সব গরুগুলোই বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ
তো আমারও এই একটা খামার নেওয়া ছিল এখানে, যে খামারের সব গরুগুলো নেওয়া আমার।
হ্যাঁ হুম আচ্ছা
তো এগুলো আমি আসলে আজকে যেহেতু এই কুরবানির সিজন চলতেছে, এই মানে তেমন একটা কোনো প্রতি প্যাকেজ দেওয়া হয় নাই, তো চেষ্টা করলাম যে একটা কম দামের মধ্যে এবং যেন মানুষও নিয়ে উপকৃত হয় এবং তারা নিয়ে গিয়ে যেন তাদেরও ব্যবসা হয় দুই টাকা, এই উদ্দেশ্যে আমি আসলে একটা প্যাকেজ দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা, তুমি তো এর আগে লাইফ ওয়েটে দিছিলা, আজকেও লাইফ ওয়েটে, কিন্তু অনেকেই অনেকেই বলছে মানে লাইফ ওয়েটের সিস্টেমটা তোমার কাছ থেকে একটু জানতে চাই, তুমি কিভাবে ওজনটা দিবা আসলে?
আজকেও লাইভ ওয়েটে দেবো ভাইয়া। হ্যাঁ, লাইভ ওয়েটে আগে গরুগুলো দেখুন। জি, ওজন আসলে আমার এখানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো আমরা মূলত দেখে যদি কারো চয়েস হয় আমি একটা রেট দিব।
হুম
হ্যাঁ, তো সেই রেট অনুযায়ী তারা যার চয়েস হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই একটা জিনিস প্রতিবেদন দিলে অনেকেই কল দিয়ে থাকেন, তো এর মধ্যে অনেকেই বলে যে আমি নিব আমি নিব, কিন্তু আসলে মূলত মুখের কথায় আসলে ভাই এগুলো হয় না।
হুম
হ্যাঁ, তো যে এর মধ্যে যারা ওই বায়নাটা আগে করে করে তারাই মূলত এটা পায়।
হুম হুম
হ্যাঁ, আর অনেক সময় এমনও হয় যে বলে যে আমি আসলে বললাম যে ভাই আমি নিব কিন্তু দিলেন না। কিন্তু এটা আসলে এই জিনিসটাতে আপনাদেরও একটু মেনটেন করা দরকার যে যারা আসলে বায়না করবে, বায়না না করলে তো আমরা কনফার্ম হতে পারি না।
না
হ্যাঁ, আর সেক্ষেত্রে বায়না হয়ে গেল, গরু এসে দেখে মানে ওনারা দুপুরের টাইমে।
না না, যে গরু আছে সেগুলো তো চয়েস করার মতো গরু একবারে।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটি দেশি এবং প্রত্যেকটি দাতাল, এই এগুলো হলো ভাইয়া দেশি সাইওয়াল আর কি যেটাকে বলে।
দাঁত। আচ্ছা, না আমি বলতে চাচ্ছিলাম তুমি ওয়েটটা দিবা কিভাবে, সেটা হচ্ছে যে অনেকেই এখন ইয়ে করছে যে ভাই খাওয়াবে কখন আর ওয়েট দিবে কখন।
হ্যাঁ, আমার এখানে যে কটা গরু দেখতে দেখতেছে এগুলো আমার যখন চাবে ওয়েট সে সময় নিতে পারবে, সেটা সকালে হোক, দুপুরে হোক, বিকেলে হোক, যে কোনো টাইমে।
হ্যাঁ মানে হ্যাঁ মানে সকালবেলা খাওয়ায় একবার বিকেলবেলা।
যে হ্যাঁ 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 যদি এই হলো দেখা গেল সকালে খাওয়ালো, বিকালবেলা ওজন নিল।
হ্যাঁ
হ্যাঁ, তো ওনাদের যেটা প্রিফার করবে সে অনুযায়ী এটা ই করবে।
মানে ওনারা যেভাবে বলবে তুমি সেভাবে দেবে, ওইভাবেই মানে।
হ্যাঁ, যেভাবে ওভাবেই নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি বলছি ভাইয়া যে আমি যেহেতু এবার কোনো প্যাকেজ দেইনি, তো ইনশাল্লাহ আজকের প্যাকেজটা একটু ধামাকাই থাকবে।
আচ্ছা হুম ধামাকা।
হ্যাঁ, একদম ধামাকা, আপনারা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা লাস্ট পর্যন্ত।
গরুগুলো দেখেন আগে ভাইয়া।
আচ্ছা গরুগুলো দেখাই একবারে সেই গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সৌন্দর্য মানে আসলে কোনো কমতি নেই কুরবানির গরুর মধ্যে।
হ্যাঁ এটা কতটুকু লাইফ ওয়েট হবে?
দেখুন, এটা ভাইয়া চারশো কেজি পার হবে।
চারশো কেজি পার হবে।
হ্যাঁ,
আচ্ছা চারশো কেজি পার হবে।
পিওর দেশি এবং চার দাঁত,
দেশি। হ্যাঁ, না এটা ভাইয়া আট দাঁত, আট দাঁত জোয়ান।
আট দাঁত। ওরে বাবা, আট দাঁত!
হ্যাঁ
আট দাঁতের গরু পাওয়া তো মুশকিল, মানে একবারে, হ্যাঁ, একবারে মাংস ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, দেশি একবারে ষাঁড় গরু তার উপর। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন কোনো জায়গা নেই আসলে, যদি ঘুরায় দেখাই আমি একটু দেখেন,
হ্যাঁ, না ঘোরানো দেখাও নেই। আর এই হ্যাঁ,
একেবারে শান্ত গরু ভাইয়া, দেখতে পাচ্ছেন।
একেবারে শান্ত।
হ্যাঁ, এর কুচ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে আসলে ষাঁড় গরু যেটা মানুষ চয়েস করে সবচেয়ে বেশি,
হ্যাঁ, সবচেয়ে বেশি যেটা চুজ চুজ করে। আচ্ছা গেল, এটা একটা গেল।
এবং কালার। হ্যাঁ হ্যাঁ
তারপরেরটা, এটা তো আরো মনে হয় বড়,
হ্যাঁ, এটা আরেকটু হাইটে বড়, কিন্তু ওজনে ভাইয়া এটাই বড় আসবে, বেশি আসবে এটাই।
হাইটে বড়। কোনটা? কালোটা ওজনে বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, কালোটাই ওজনে বেশি হবে, কিন্তু হাইটে এটা বড়।
হাইটে বড় এবং ইয়েটাও তো বড়, কিন্তু ওজনে আবার কম হবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজনে ভাইয়া এটা মানে অনেক পুরো গরু তো আসলে ভিডিওতে, হ্যাঁ আট দাঁত, আর ভিডিওতে কতটুকু কি বুঝতে পারতেছে, কিন্তু আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
আট দাঁত বুঝতে পারবে না, আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা ভাইয়া, এটা ছয় দাঁত।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ছয় দাঁত,
এটা হলো ভাইয়া দেশির মধ্যে সাইওয়াল মিক্স আর কি।
দেশের মধ্যে সাইওয়াল মিক্সড।
হ্যাঁ, সাইওয়াল মিক্স।
তারপরে এখানে একটা ছোট গরু, বেশি বেশি ছোট না, মাঝারি সাইজের।
হ্যাঁ, এটা একেবারে একেবারে পিওর মাঝারি সাইজের, হ্যাঁ পিওর দেশি গরু যেটাকে বলে।
হ্যাঁ, আচ্ছা, কেমন এটা ওয়েট কেমন হবে?
হ্যাঁ, এটা অ্যারাউন্ড আড়াইশো কেজি মতো এরকম আসবে আর কি।
অ্যারাউন্ড আড়াইশো কেজি।
জি, এটা চার দাঁত।
আচ্ছা, এটাও চার দাঁত।
হ্যাঁ,
তারপরে
তারপরে ভাইয়া এটা দেখেন,
হ্যাঁ,
এটিও একবারে দেশি গরু। হ্যাঁ হ্যাঁ, এটাও চার দাঁত।
একবারে দেশি, এটাও চার দাঁত।
হ্যাঁ
না, গরুগুলো যে দেখবে সে পছন্দ করবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, মানে সরাসরি আর ভিডিওতে কতটুকু কি দেখতে পারবে, কিন্তু সরাসরি দেখলে মানে এখানে অপছন্দ করার মতো একটাও গরু নেই।
হ্যাঁ, আর জায়গাটাও একটু অন্ধকার। আচ্ছা, আর জায়গাটাও একটু অন্ধকার আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্ধকার মতো আর কি, আর মেঘলা আকাশ তো, যার কারণে একটু অন্ধকার লাগছে।
আচ্ছা, হ্যাঁ,
এটাও ভাইয়া চার দাঁত।
এটাও চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। এবং প্রত্যেকটা গরুর ভাইয়া মাথা এবং কুচ দেখতেই পারতেছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ,
হ্যাঁ,
মাথা এবং চোষ
হুম,
মাশাল্লাহ।
এরপরে এটা দেখুন, এটা ভাইয়া আট দাঁত।
তারপরে এটা, এটা আট দাঁত।
হ্যাঁ, এটাও দেখতে পারতেছেন যে সামনে পিছনে একেবারে সমান।
হুম,
হুম, দেশি গরু একেবারে।
সামনে পেছনে সমান। এটা ঘোরাও তো দেখি।
হ্যাঁ,
হুম,
মানে গরুগুলো তার জায়গা নেই কোনো আর কি, মাংস, হ্যাঁ আর কোনো জায়গা নেই।
মাংস লাগানোর আর জায়গা নেই, যা লাগছে লাগছে।
হ্যাঁ, এই যে দেখেন, তারপরে দেখেন চামড়া কত পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আট দাঁত।
এটা আট দাঁত। তাহলে গরু আছে টোটাল কটা
আমার গরু আছে ভাইয়া এখানে সাতটা, একটা ভিতরে আছে। হ্যাঁ, ওটা একটু অন্ধকার তো ওটা দেখাতে পারতেছি না, তারপরেও আমার কাছে মানে সরাসরি কথা বললে ওখানে ভিডিও আমি দেখাবো আর কি।
দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
তাহলে গরুটা আরেকবার দেখা দিই।
হ্যাঁ, দেখা দেন ভাইয়া।
এখানে একটা, ওই পাশে একটা, এটাকে একটু সরাতো। গরুগুলো শান্তও আছে।
হ্যাঁ শান্ত, দেশি গরু হলেও ভাইয়া শান্ত একেবারে মাশাআল্লাহ।
হুম, অনেক শান্ত। তারপরে এখানে কতদিন ধরে বাইরে হয়নি এই গরুগুলো?
এগুলো ভাইয়া বছর খানেক ধরে আসলে যিনি পালতেছেন, হ্যাঁ উনিও একজন প্রান্তিক খামারি, ওনার থেকেই মূলত আমার গরুগুলো নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া
তো উনি এগুলো বছর খানেকের উপর, যেমন ওটা হলো গত কুরবানির আগের গরু, ওটা এটা হ্যাঁ প্রায় এক দেড় বছর হলো উনি পালতেছে আর কি।
ওইটা। আচ্ছা, এই টোটাল এখানে আমরা দেখলাম হচ্ছে ছয়টা, আরেকটা আছে কিন্তু ভিতরে
ছয়টা, আরেকটা আছে ভিতরে আছে, ওটা একটু অন্ধকার তো এই জন্য দেখাচ্ছি না এখানে, তারপরে কেউ দেখতে চাইলে আমরা সরাসরি ছবি বা ভিডিও দিয়ে দেখাবো আর কি।
দেখাবো। তো এখন ধামাকা অফারটা কি?
হ্যাঁ
ধামাকা অফারটা হ্যাঁ
এখন বিষয় হলো ভাইয়া, আপনি রেগুলার ভিডিও প্রতিবেদন তৈরি করতেছেন, তো তাতে যে লাইভ ওয়েট অনেকেই দিচ্ছে, আর এগুলো ভাইয়া একেবারেই পিওর দেশি গরু।
হ্যাঁ করতেছি, দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ তো এই দেশি গরুগুলো আপনি যেহেতু রেগুলার ভিডিও দিচ্ছেন এবং লাইভ ওয়েটে দিচ্ছে মানুষ, তো সেক্ষেত্রে তারা মানে কোন রেটটা হলে দর্শকের জন্য ভালো হয় আপনার মতে?
হ্যাঁ, আমি লাস্ট চারশো পঁয়ত্রিশ টাকা দিছি আমার ভিডিওতে।
হ্যাঁ আচ্ছা, তা আমার কাছে কি এখন ধামাকা অফার চাচ্ছেন আপনারা বলেন?
না না, সেটা হচ্ছে তুমি বলবা, তুমি বলবা, তোমার গরু তুমি বলবা।
হ্যাঁ আচ্ছা, এখানে ভাইয়া সব দেশি পিওর দেশি গরু, দাঁতিল গরু এবং সব দাঁত দেখে নেবে।
হ্যাঁ,
আমি ভাইয়া সব গরুগুলো এখানে চারশো তিরিশ টাকা লাইভ ওয়েট করে দিতে পারবো।
চারশো তিরিশ মাত্র
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
পোষাবে তোমার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি বলছি ভাইয়া যে আজকে একটা ধামাকা অফার দিব।
সেটাই হচ্ছে এটা চারশো তিরিশ টাকা।
হ্যাঁ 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 চারশো তিরিশ। এবং দেখেন আর বারবার আরেকবার একটু দেখান যে সবগুলো একবারে পিওর দেশি গরু।
হ্যাঁ, পিওর দেশি। দর্শক দেখছেন, চারশো তিরিশ টাকা লাইফ ওয়েট, একবারে ধামাকা অফার। যেগুলো কয়েকটি আছে চারশো কেজির উপরে।
হুম দুইটা আছে ভাইয়া চারশো কেজির উপরে।
হ্যাঁ, দুইটা আছে চারশো কেজির উপরে,
হ্যাঁ চারশো কেজির উপরে, আর বাকিগুলো আড়াইশো থেকে তিনশো এর মধ্যেই, তিনশো কেজি।
আড়াইশো থেকে কত? আড়াইশো থেকে তিনশোর মধ্যে।
হ্যাঁ
মানে এটা এটাও সম্ভব যে চারশো তিরিশ টাকা
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, চেষ্টা করলে সব সম্ভব,
চেষ্টা করলে সম্ভব। আচ্ছা, এবং হ্যাঁ, এবং আপনারা যারা মানে কিনবে তারা হচ্ছে যদি মনে করে সকালে খাওয়ায় বিকেলবেলা ওজন নেবে, আট ঘন্টা পরে ওজন নেবে,
এবং পিওর দেশি গরু সবগুলো। হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ওটাতে কোনো সমস্যা নেই।
ওটাতেও কোনো সমস্যা নেই।
হুম জি, ওনারা এসে বসে থাকে দেখে নেবে, বিকালে ওজন দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সকালে খাওয়াবে, সন্ধ্যা বিকেলে ওজন দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
আমি বলছি যেহেতু কুরবানিতে এবার আমি কোনো প্যাকেজ দিইনি বা প্রতিবেদন দিইনি, একটাই দিব এবং ভালোই দিব।
ঠিক আছে, হ্যাঁ, ভালোই দিব এবং ধামাকা দিব।
হ্যাঁ
তো ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট করবে কিভাবে তোমার সঙ্গে?
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven nine seven zero seven nine six one six.
Zero one seven nine seven zero seven nine six one six এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ আমাকে কন্ট্যাক্ট করতে পারবে, এখানে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ওখানেও নক দিতে পারবে ইনশাল্লাহ।
ইমো আছে, যা আছে সবই আছে, মানে হোয়াটসঅ্যাপ, ইমো যা আছে, এবং গরুগুলো দেখে কিনতে পারবে।
হ্যাঁ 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 সবই আছে, সব আছে। হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখলাম একবারে প্রান্তিক একটা বাসায়, যে বাসায় বেশ কয়েকটি গরু আছে, সেখান থেকে আমরা একটা প্যাকেজ দিলাম লাইফ ওয়েটের, সেটা হচ্ছে চারশো তিরিশ টাকা লাইফ বডি ওজনে।
এবং আট ঘন্টা ডিফারেন্সে আপনারা ওজন করে নিতে পারবে, তাই তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তাহলে এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।